সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি যে জায়গাটায় দাঁড়ায় আছি এটা একটা মাদ্রাসার জন্য এই জায়গাটা কিনা হয়েছে। পিছনে দেখতেছেন একটা মাদ্রাসা। সো আমি ফেসবুক থেকে মোটামুটি যে টাকাটা আর্নিং করি, আপনারা অনেকেই জানেন, আমার নিজে চলার মতো কিন্তু কোনো রাস্তা ছিল না। এখন আলহামদুলিল্লাহ আপনাদের যে পরিমাণ ভালোবাসা আমারে দিতেছেন, যে পরিমাণ সাপোর্ট আমারে করেন, তে আমি এই জায়গার থেকে যে একটা ভালো একটা অ্যামাউন্ট আমি এই মাদ্রাসা, মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন অসহায়দের মাধ্যমে আমি অনুদান খাতে খরচ করি। আপনাদের একটা টাকাও, আপনারা যে আমারে সাপোর্ট করেন, এই জায়গা থেকে একটা টাকাও আমি কোনো খারাপ বা কোনো বাজে লাইনে নষ্ট করি না। সো সবাই আমার, আজকে আমি এই মসজিদ, এই মাদ্রাসার এই জায়গা কেনার জন্য আমি 50,000 টাকা চেক একটা এই মুরব্বীর কাছে, তারা আমার কাছে বলছিল, এই চেকটা আমি তারারে বুঝাইয়া দিলাম। আপনারা যখন সে ফোন দিব তখন যাই হেরে চেকটাতে টেহাটা উঠায় লই আইবেন, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি এইসব কাজে থাকতাম পারি। আর আপনার কিছু কওয়ার থাকলে একটু কহেন।
আলহামদুলিল্লাহ, ওই আলামিন সাহেবের কাছ থেকে যে 50,000 টাকা আমরা মাদ্রাসার জন্য পাইছি অনুদান হিসাবে, আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমরা দোয়া করি আল্লাহর এই পথে উনি আরো দান সদকা করুন, আল্লাহ তাকে হায়াত দান করুক। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এসব কাজে সবসময় থাকতে পারি বা অসহায়দের পাশে দাঁড়াইতে পারি, যেরকম মাদ্রাসা, মসজিদ, এসব উন্নয়ন কাজে থাকতে পারি। আপনারা এখন নিয়মিত আমার ভিডিওগুলা পাইবেন। আমি কিন্তু আগে আমার ভিডিওগুলা এগুলা হাইড করে রাখতাম, আপনাদের সামনে আনতাম না, কিন্তু আমার অনলাইনে অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলতেছে যে আমি মিথ্যা কথা বলি বা আমি এসব কাজ না করেও আমি এই কথাগুলা ছড়াই। সো এখন আপনারা আর আশা করি সরাসরি সবকিছুই দেখতে পারবেন, আপনাদের মাধ্যমে সবকিছু করা হবে। সো আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।